নমস্কার, আমি কুহেলি। আমার চ্যানেলের আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে সকাল থেকেই ব্লগটা শুরু করছি মায়ের রান্নাঘর থেকে। তো এখানে রান্নাবান্নার তোড়জোড় চলছে, যেখানে বৌদি মাকে হেল্প করছিল, বৌদি মাসিমা সবাই ছিল। তো ওরা একটু মাকে হেল্প করছে। তো তারপর আমি ওদিক থেকে আর চলে এসেছিলাম আর কি। এখানটাতে কি হচ্ছে বলো তো, আমাদের বাড়ির ছেলেরা মানে আমাদের মাচা কমিটি, একটা মাচা বানানো হয়েছে যেখানটাতে সব ছেলেগুলো বসে আর কি, মানে আমরাও গিয়ে বসি, গরমকালটাতে বাতাস দেয়। তো সেইখানে সমস্ত যা আমাদের বাড়িরই ছেলেরা, ওরা সবাই ওরা সবাই মানে ওদেরকে মাচা কমিটি মাচা কমিটি বলা হয় আর কি। তো আমাদের বাড়ির যে ক্লাবটা আছে মেনলি, তো সেটাতেই সেই সমস্ত মানে আমাদের বাড়ির সমস্ত ছেলেরা ওরা মিলেই এই যে এখানে কালী পুজোতে এই বছরই ফার্স্ট টাইম ওরা প্ল্যান করেছে কি মোমোর দোকান দেবে। তো জানি না ওদের মাথাতে কীভাবে এই বুদ্ধিটা এসছে, ইয়ার্কি করতে করতেই নাকি এর প্ল্যানটা ওদের হয়েছে। তো সেই জন্য এখানে এই যে মোমোর সমস্ত কিছু ইনগ্রিডিয়েন্টসগুলো সমস্ত রেডি করা চলছিল, যেখানে আমিও চলে এসেছিলাম সকাল থেকে, কারণ দেখেছিলাম আগের দিনটা ওদের ভীষণ চাপ হয়ে গেছিলো। ওই মুন আছে একজন ভাইজি, তো ও একাই করছিল, কারণ একার পক্ষে এতগুলো মোমো মোড়া সম্ভব নয়। তো সেই জন্য ওদেরকে আমি আজকে সকাল থেকেই চলে এসেছিলাম হেল্প করতে। তো তারপর দেখো আমি এখানে এই যে এখন চিকেনগুলো মানে কাটা চলছে, আর পরে মোমো মোড়া হয়েছিল, কিন্তু সেই ভিডিও ক্লিপটা আমার কাছে আর নেই, তো সেই জন্য তোমাদেরকে দেখাতে পারলাম না। তো দেখো এখন এখানে এই কাজটাই করছিলাম, তারপর এগুলো তো রেডি হলে তারপর আবার বিকেল থেকে মোমো মোড়াটা শুরু হবে। তো এটা বিকেলবেলাতেই দু মুন এখন রেডি করছিল এই যে মোমোর যে পুরটা হবে, তো সেই পুরটাকে তো এরা একটু অন্য প্রসেসে করছিল, দেখছিলাম মোমোর পুরটাকে একটু হালকা করে ফ্রাই করে তারপর মোমোতে দেবে। তো এখানে প্রায় সমস্ত মাংস কাটাগুলো কমপ্লিট হয়ে গেছে। আমি ওদেরকে বলছিলাম যে ওরা মাংসটাকে মানে সেদ্ধ করে ছাড়াচ্ছিলো, এ এতে কী হবে যে মাংসের পরিমাণটা অনেকটা উঠে যাবে আর কি। তো তাদের ও বললাম যে এরকম না করে তোরা গ্রাইন্ডিং করে কর, সেটাতে বরং কম হবে। তো তারপর দেখো মোমো নিয়ে ওরা রেডি হয়ে গেছিলো। তো তারপর এই দেখো মোমো পুরো রেডি একদম, can tan নিয়ে সন্ধ্যাবেলাতে ওরা বেরিয়ে গেছে। এই যে এদিকে মোমো রেডি, এই যে চারটে ট্রের মোমো হয়েছে এখানে, এখানে কিছু মোমো আছে আর নিচে সমস্তগুলো আছে। আর ওরা বানিয়েছিল আজকে ঘুগনিও নতুনভাবে অ্যাড করেছে। তো আস্তে আস্তে জিনিসগুলো বাড়াচ্ছিল আর কি। প্রথম দিনটা মোমো দিয়েছিল, তারপর ঘুগনি, পাঁপড়, তারপর চিকেন ফ্রাই করেছিল যেদিন অর্কেস্ট্রা ছিল সেদিনটা, মানে আজকেই আর কি অর্কেস্ট্রারের ভিডিও এটা। তারপর এই দেখো মেলা তো একদম বাড়ি থেকে সামনে, এই বাঘটা বাগলো। তারপরে দেখো মেলাতে পৌঁছে গেল, একদম বাড়ির সামনেতেই মেলা হয়, তো ভীষণই আনন্দ হয়। আর তারপর আমি রেডি হয়ে গেছিলাম মেলাতে যাওয়ার জন্য। তো এখানে যেহেতু আমি অ্যাকচুয়ালি কখনো ভিডিও বানালে সবার সামনে কথা ভয়েস দিই না আর কি, তো পরেই ভয়েসটা অ্যাড করি, কিন্তু এখানে কথা বলছিলাম বলে মাসি বুঝতে পারছিল না যে আমি কার সাথে কথা বলছিলাম, তো সেই জন্যই একটু হাসাহাসি করছিলাম। তো মা মাসি ওরা বলছে এখন যাবে না, যেহেতু মামার ছেলেরাদের আজকে আসার কথা আছে, মানে তো সেহেতু বাড়িতে রান্নাবান্না আছে, তো মা মাসি ওরা বললো কি তোরা ঘুরে আয়, আমরা একেবারে অনুষ্ঠান দেখার জন্যই যাব।
ওইদিকে রেডি, এই তো রেডি সবাই, চলো গাড়ি করে মেলায় যাবে নাকি?
এদিকে।
তো এই যে তা ধিন ধিন তা বলছে না, কালকে যাত্রা ছিল, যাত্রার ভিলেনের একটা ডায়লগ ছিল তা ধিন ধিন তা, তো ওরা সব বাচ্চাগুলোতে দেখেছে, তো সেটাই ওরা এখানে এসে বলছে আর কি। তারপর দেখো আমরা বেরিয়ে গেছিলাম, আমি, মাসি, ইয়ে মাসির নাতনি, বাবি, ভাই, দিদির মেয়ে, দিদির ছেলে সবাই মিলেই যাচ্ছিলাম। বৌদি একটু আগে এগিয়ে গেছে, বৌদিরাও আছে মেলাতে। তো এই যে সবাই মিলেই মেলা দেখতে যাওয়ার জন্য বেরিয়ে পড়েছি। আর এখন না মানে কালী পুজোর মেলা বলে কেউ বলবে না, জানো তো। কালী পুজোতে এবছর এতটাই গরম, অন্যান্য বছর আমরা চাদর মুড়ি দিয়ে, সোয়েটার মুড়ি দিয়ে, মানে মাফলার পরে অনুষ্ঠান দেখতে গেছি, কিন্তু সবার দেখো এবছর সবাইকেই গরম লাগছে। তো এইখানে প্রথম থেকেই শুরু হয়ে গেছে পনেরো টাকার হরেক মাল, তারপর এইগুলো ছিল চল্লিশ টাকার। তারপর আমরা এই যে আমাদের যে দোকানটা দিয়েছে ওখানে চলে এসেছিলাম। তো মেলাতে অ্যাকচুয়ালি মাইক বাজছিলো, তো সেই জন্য আমি সাউন্ডগুলো দিতে পারলাম না। তো এই যে সবার সাথেই দেখা হয়ে গেছিলো, তো ওদেরকে বলছিলাম যে চল তোরা কী খাবি, তো ওরা বলছে না কিছু খাবো না, কিছু খাবো না। তো তারপর বাবির সাথে ওরা একটু লাগছিলো আর কি। তারপর ভাবলাম যে না আর বাইরে দাঁড়িয়ে কাজ নেই, এবার বাড়ির ছেলেগুলো কেমন মোমো বানিয়েছে সেগুলো টেস্ট করে দেখি চলো। আগে তো অনেকবারই টেস্ট করেছি, তোমাদের সাথে সেটা শেয়ার করা হয়নি, তো আজকে যেহেতু শেয়ার করব তো সেই কারণে ওদেরকে বললাম চল দু প্লেট মোমো দে, আর ইয়ে আর কী কী নিচ্ছিলাম তোমাদেরকে দেখাচ্ছি, চলো দেখাই। তো এখানটাতে ওরা এটা নতুন বানিয়েছে চিকেন ফ্রাই, তো আমরা এটাও টেস্ট করেছিলাম অবশ্যই, অবভিয়াসলি এটারও টেস্ট ভালো হয়েছিল। তো এরা যেগুলো বানিয়েছিল মোটামুটি সব টেস্টই ভালো হয়েছিল। আর এদিকে ছিল স্পেশাল ঘুগনি। তো ঘুগনি মেলার তো একটা মানে আকর্ষণই বলতে পারো। আমাদের কালী পুজোতে সত্যি বলতে আগে আমি কখনো ছোটো থেকে দেখিনি যে অন্যান্য মেলার মতো এই মেলাতে ঘুগনি পাঁপড় এগুলো বসেছে। তো এই বছর এরা করেছে, বেশ ভালো লাগলো দেখে। তো আমাদের জন্য এদিকে দু প্লেট ঘুগনি রেডি হয়ে গেছিলো। আর এদিকে আমরা নিচ্ছিলাম ইয়ে মোমো নিচ্ছিলাম। তো প্রথমে একসাথে দুটো নিয়ে নিইনি, একটা থেকেই খাচ্ছিলাম, তারপর আবার একটা করে নিয়েছিলাম, মানে ঠান্ডা হয়ে গেলে জিনিসগুলো তো ভালো লাগবে না, তো সেই কারণেই আর কি। তো ঘুগনিটাও সেম সেইভাবেই। আর এই দেখো এদের ঘুগনি প্রায় শেষের দিকে। তো এরা আজকে যেহেতু অর্কেস্ট্রা, ওরা আর বেশিক্ষণ দোকানের মধ্যে থাকবে না, বলছে যতটা আছে ততটা শেষ করেই এবারে অনুষ্ঠান দেখতে চলে যাবে, কারণ অর্কেস্ট্রার দিন ছেলেপুলেদের তো জানো মন পড়ে না। তো তবুও যে নিজেরা করেছে বলে তাই এতক্ষণ আছে, না হলে ওদেরকে ধরতো কে। এই যে বৌদি টৌদিটাও এদিকে সবাই চলে এসছে, ওরাও দাঁড়িয়ে আছে এদিকে। তো এই যে দিদির মেয়েও এসছে। এরা অ্যাকচুয়ালি এখনও যে মেলাতে এসে আড়ি জিনিসটা, সেই জিনিসটার ধাতস্থ হয়নি, মানে মাঝে মাঝে বলছে, এখনও অতটা হয়নি। আর এদিকে বাবিকে দেখো, মোমোর স্যুপ তো ধরেই উল্টে দিল একেবারে।
তো তারপর আমরা সমস্ত কিছু খাওয়া দাওয়ার পর এদিকে একটু আইসক্রিম খেতে বসেছিলাম। তো বাবিকে তো আইসক্রিমটা আমি দিইনি, তো তবু লাস্টে ও একটু বললো মাম্মা আমাকে একটু দেবে, তো ভাবলাম চলো একটু দিই। আর এদিকে আমরা কফি নিয়েছি, আমি আর কি আমি কফি নিয়েছি। আর আমাদের বাড়ির ছেলেগুলো মানে ভাইগুলো যারা আর কি, তাদের সবাইকেই বললাম চল আমি তোদের কাছে কফি ট্রিটটা দিয়েই দিই, কফি আর চিকেন পকোড়া। মানে এদের দোকানে না, পাশে একটা দোকান ছিল, সেই দোকান থেকে চিকেন পকোড়া আনিয়ে দিয়েছিলাম। তো সবাইকে এখানে প্রায় দশ বারো জন ছিল, সবার জন্যই কফি নেওয়া হলো। তারপর দেখো এই যে আমরা পকোড়া এখানে দোকানে এসে খাচ্ছিলাম, আর ওদের জন্য আমি প্যাক পার্সেল করে দিয়ে এসেছি সবাই। তো চলো তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো, ব্লগে কিছু ভালো লেগে থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।